আসসালামু আলাইকুম, this is Adnan Habib from Dream Abroad to Scholarship. আজকের ভিডিওতে আমি কথা বলবো চীনে উচ্চশিক্ষায় MBBS প্রোগ্রামটা নিয়ে। বাংলাদেশ থেকে একটা বড় অংশ শিক্ষার্থী আছে যারা চীনে MBBS পড়ালেখা করতে আসতে চায়, বাট পর্যাপ্ত তথ্য নাই যে চীনে MBBS প্রোগ্রামে গেলে কত টাকা খরচ হবে, কেমন মানের ইউনিভার্সিটি পাওয়া যাবে, কখন অ্যাপ্লাই করতে হবে, চীন থেকে পাশ করা MBBS সার্টিফিকেটের ভ্যালু কেমন থাকবে বা ফিউচারটা কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে প্রতিনিয়ত জানতে চান। আপনাদের জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আশা করছি এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন, চীনে MBBS প্রোগ্রামে পড়ালেখা করার জন্য আপনার যে ধরনের তথ্য দরকার A to Z information টা এই ভিডিও থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মূল কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমে আলোচনা করব চীনে MBBS প্রোগ্রামের কোর্স স্ট্রাকচারটা নিয়ে। চীনে সাধারণত যে MBBS প্রোগ্রামটা করানো হয় এটা হচ্ছে পাঁচ বছরের কোর্স। অনেক ইউনিভার্সিটি আছে যারা চীনে পাঁচ বছরের MBBS পড়ায়, আবার দু একটা ইউনিভার্সিটি আছে এরকম যে প্রথমে এক বছর চাইনিজ ল্যাঙ্গুয়েজের কোর্স করায়, পরে পাঁচ বছর হচ্ছে MBBS করায়, মানে সব মিলে ছয় বছরের MBBS এর কোর্সটা তারা ঠিক করে রাখে। বাট বেশিরভাগ ইউনিভার্সিটিতে এটা পাঁচ বছরের কোর্স। এবং এখানে আপনি যে ইউনিভার্সিটিগুলো পাবেন এই ইউনিভার্সিটিগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে পঞ্চাশ থেকে মোটামুটি পাঁচশোর ভিতরে অসংখ্য মেডিকেল ইউনিভার্সিটি আছে, যে মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে আপনি পড়ালেখা করতে পারবেন। এখানে মূলত বাংলাদেশ থেকে যে MBBS প্রোগ্রামে যে শিক্ষার্থী চীনে আসে তারা হাতে গোনা প্রায় দশ থেকে বারোটা ইউনিভার্সিটি আছে, এগুলোতে মোটামুটি আসে। আসার পেছনে কারণ হচ্ছে আপনি যখন চীনে MBBS পড়ালেখা করার জন্য আসবেন, যেন তেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে আসা যাবে না, because of বাংলাদেশের, আপনারা অনেকে জানেন বাংলাদেশের বিএমডিসি নামের একটা কিন্তু প্রতিষ্ঠান আছে, Bangladesh Medical and Dental Council, যেটাকে বিএমডিসি বলা হচ্ছে। সো এই বিএমডিসির লিস্টেড কিছু মেডিকেল ইউনিভার্সিটি আছে চীনে। তো বাংলাদেশি কোনো শিক্ষার্থী যখন চীনে MBBS পড়তে আসবে তখন বাংলাদেশের বিএমডিসি রুলস হচ্ছে ওই বিএমডিসি লিস্টেড বা অ্যাপ্রুভ লিস্ট যে ইউনিভার্সিটিগুলো সেগুলো থেকে শুধুমাত্র কিন্তু আপনাকে MBBS ডিগ্রি নিতে হবে। তাহলে ভবিষ্যতে যখন আপনি বাংলাদেশে MBBS ডিগ্রিটা শেষ করে বাংলাদেশে ব্যাক করবেন তখন আপনি বিএমডিসিতে কিন্তু এক্সাম দিতে পারবেন। বিএমডিসির বা একজন রেজিস্টার্ড MBBS ডাক্তার হিসেবে যে পরীক্ষাটা দিতে হয় বিএমডিসিতে, সেই পরীক্ষা দিতে পারবেন যদি আপনি বিএমডিসির লিস্টেড ইউনিভার্সিটিগুলো থেকে এখানে পড়ালেখা করেন। এখন এখানে বিএমডিসি লিস্টেড ইউনিভার্সিটি প্রায় তিরিশের উপরে আছে, বাট দশ থেকে বারো মেডিকেল ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলোতে মূলত বাংলাদেশি শিক্ষার্থীরা অ্যাডমিশন নিয়ে থাকে। আপনি যদি মনে করেন আমার মেডি মানে যে যে মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নেওয়ার সুযোগ আছে সেই মেডিকেল ইউনিভার্সিটির একটা তালিকা আমার দরকার, যেগুলো হচ্ছে বিএমডিসি লিস্টেড। আপনি যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে নক করলে আমি আপনাকে MBBS প্রোগ্রামে যে ইউনিভার্সিটির তালিকাটা রয়েছে সেটা আমি আপনাকে প্রোভাইড করব। আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন যে কোন কোন ইউনিভার্সিটি বিএমডিসি লিস্টেড আছে এবং ইউনিভার্সিটিগুলো র্যাঙ্কিং কেমন। এইগুলোর তালিকা দেখে আপনার কাছে যে ইউনিভার্সিটি ভালো লাগবে আপনি সেই ইউনিভার্সিটি আপনি চুজ করবেন আপনার MBBS পড়ালেখার জন্য। ঠিক আছে, এটা গেল। সেকেন্ড হচ্ছে অনেকে জানেন বাংলাদেশ থেকে যখন একজন শিক্ষার্থী বিদেশে MBBS পড়ালেখা করার জন্য আসতে চায় তখন বিএমডিসির কিছু রুলস আছে। যেমন দুইটা নিয়ম, সেটা হলো যে আপনি যদি মনে করেন যে আমি চীন থেকে চীনে আসবো, MBBS একটা ডিগ্রি নিব, নেওয়ার পরে বাংলাদেশে গিয়ে প্র্যাকটিস করব, ভবিষ্যতে বাংলাদেশে বিএমডিসি লাইসেন্স নিয়ে একজন রেজিস্টার্ড MBBS ডাক্তার হিসাবে বাংলাদেশে প্র্যাকটিস করব, এরকম যদি ইচ্ছা থাকে তাহলে আপনাকে বাংলাদেশে আগে বিএমডিসির আন্ডারে যে মেডিকেল ভর্তি পরীক্ষা হয় বাংলাদেশে, সেখানে আপনাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং সেখানে একটা পাস মার্ক আপনাকে তুলতে হবে এবং ওই পাস মার্ক থাকলে তারপরে আপনি বিদেশে আপনি চীনে আসলেন, এখানে MBBS একটা ডিগ্রি অর্জন করলেন এবং ডিগ্রি অর্জন করার পরে এখান থেকে পাশ করার পরে আপনি বাংলাদেশে গিয়ে বিএমডিসির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং সেখানে যদি পাশ করতে পারেন তাহলে একজন রেজিস্টার্ড MBBS ডক্টর হিসেবে বাংলাদেশে প্র্যাকটিস করতে পারবেন। কারেন্টলি বিএমডিসি এরকম নিয়ম করেছে আর কি, যে এই দু হাজার চব্বিশ সালে এসে এরকম একটা নিয়ম করেছে বিএমডিসি। এই নিয়মটা পরিবর্তন বা সংযোজন বিয়োজন হতে পারে, আপনারা বিএমডিসির আপডেট রুলসটা সবসময় ফলো করবেন। সেকেন্ড থিং হচ্ছে, যদি কোনো স্টুডেন্টের ইচ্ছা থাকে এরকম যে আমার আমি বাংলাদেশে ভর্তি পরীক্ষা দিয়েছি কিন্তু পাস মার্ক উঠাইতে পারি নাই, বা বাংলাদেশে আমি মেডিকেলের ভর্তি পরীক্ষা দেই নাই বাট আমি বিদেশে MBBS পড়ালেখা করতে চাই, ওই সকল শিক্ষার্থীও চীনে MBBS পড়ালেখার জন্য আসতে পারবে এবং MBBS ডিগ্রি অর্জন করতে পারবে। বাট আপনি বাংলাদেশে যদি মেডিকেল ভর্তি পরীক্ষা না দিয়ে চীনে এসে একটা MBBS ডিগ্রি অর্জন করেন, সেক্ষেত্রে এই দু হাজার চব্বিশ সালের বিএমডিসি রুলস অনুযায়ী আপনি বাংলাদেশে গিয়ে হয়তো প্র্যাকটিস করতে পারবেন না, কিন্তু বাংলাদেশ বাদে পৃথিবীর যে কোনো দেশে আপনি চীনের এই ডিগ্রিটা দিয়ে পৃথিবীর যে কোনো দেশে আপনি প্র্যাকটিস করতে পারবেন। চীন থেকে শুরু করে পৃথিবীর যে কোনো দেশে আপনি এই সার্টিফিকেট দিয়ে একজন রেজিস্টার্ড ডাক্তার হিসাবে প্র্যাকটিস করতে পারবেন। কারণ চীনের যেই মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে আপনি পড়ালেখা করছেন বা পড়ালেখা করার সুযোগ পাবেন, এগুলো WHO approved university এগুলো। তো WHO আপনারা অনেকে জানেন, WHO কিন্তু পৃথিবীর প্রত্যেকটা দেশে কিন্তু ডাব্লিউ এইচওর কিন্তু অর্গানাইজেশন আন্ডারে কিন্তু ভালো একটা গ্রহণযোগ্যতা রয়েছে, যার কারণে আপনি হয়তো বাংলাদেশে গিয়ে রেজিস্টার্ড ডক্টর হিসেবে প্র্যাকটিস করতে পারবেন না, কিন্তু আপনি WHO approved যে ইউনিভার্সিটি এখান থেকে MBBS ডিগ্রি কমপ্লিট করলে বাংলাদেশ ছাড়া পৃথিবীর যে কোনো দেশে আপনি MBBS শেষ করতে পারবেন। তাহলে আমি যদি শর্টকাটে আপনাকে বলি যে বাংলাদেশে যদি আপনি মেডিকেলের ভর্তি পরীক্ষা দিয়ে পাস মার্ক তুলতে পারেন, তাহলে আপনি চীন থেকে MBBS ডিগ্রি অর্জন করার পরে বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো প্রান্তে প্র্যাকটিস করতে পারবেন। আর যদি বাংলাদেশে আপনি মেডিকেল ভর্তি পরীক্ষা না দিয়ে বা সেখানে পাস মার্ক না তুলে যদি আপনি চীনে এসে MBBS ডিগ্রি অর্জন করেন, তাহলে বাংলাদেশ বাদে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি প্র্যাকটিস করতে পারবেন। ঠিক আছে, অপশান কিন্তু দুটো। তবে এই আমি আগেও বলেছি, এটা কিন্তু সংযোজন বিয়োজন বা পরিবর্তন হতে পারে নিয়মকানুনগুলো। আপডেট নিয়মের জন্য আপনারা বিএমডিসি যে আপডেট নিয়মকানুনগুলো করছে সেই আপডেট নিয়মকানুনগুলো আপনারা অনুসরণ করবেন। তাহলে সেখান থেকে সেখানে যেই নিয়মকানুনগুলো দেওয়া আছে সেটা আপনারা অনুসরণ করে নেক্সট স্টেজে মুভ করবেন। ঠিক আছে, তিন নম্বর পয়েন্ট হচ্ছে এখানে আপনি MBBS প্রোগ্রামের যে টিউশন ফিটা নিয়ে কথা বলবো। এখানে আপনারা অনেকে জানেন যে MBBS প্রোগ্রামে কিন্তু এখানে স্কলারশিপ হয় না বা পর্যাপ্ত স্কলারশিপ কিন্তু MBBS প্রোগ্রামে থাকে না। সচরাচর বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো চীনে MBBS পড়তে আসে তারা কিন্তু টাকা দিয়ে পড়তে আসে, এদের কিন্তু স্কলারশিপ পায় না তারা। এখন চীনে আপনার কিন্তু অনেক ক্যাটাগরি ইউনিভার্সিটি আছে, কোনোটা টপ ক্লাস ইউনিভার্সিটি আছে, টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে, মধ্যম সারির ইউনিভার্সিটি আছে, লো র্যাঙ্কিং ইউনিভার্সিটিও আছে। তবে এখানে র্যাঙ্কিং ভেদে, ইউনিভার্সিটি কোয়ালিটি ভেদে টিউশন ফি মোটামুটি পঁচিশ হাজার আরএমবি থেকে পঁয়তাল্লিশ হাজার আরএমবি পর্যন্ত ইউনিভার্সিটি আছে। পঁচিশ হাজার আরএমবি থেকে পঁয়তাল্লিশ হাজার আরএমবি পর্যন্ত ইউনিভার্সিটি আছে। তার মানে আমি যদি এটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে মোটামুটি চার লাখ টাকা থেকে সাত লক্ষ বা দশ লক্ষ টাকা প্রতি বছর টিউশন ফি এরকম ইউনিভার্সিটি কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। সর্বনিম্ন হচ্ছে চার লক্ষ টাকা, সর্বোচ্চ হচ্ছে দশ লক্ষ টাকা প্রতি বছর টিউশন ফি আপনাকে পে করতে হবে। এইরকম ইউনিভার্সিটি কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। এখন আপনার বাজেট কেমন, আপনার অর্থনৈতিক সামর্থ্য কেমন, সে অনুযায়ী আপনি ইউনিভার্সিটি চুজ করবেন। আপনি যদি পঁচিশ হাজার টিউশন ফির একটা ইউনিভার্সিটি পছন্দ করেন, সেগুলো র্যাঙ্কিং হয়তো এক হাজার থেকে বারোশো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের মধ্যে ইউনিভার্সিটি পাবেন। আপনি যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার আরএমবির যদি পার ইয়ার টিউশন ফির যদি ইউনিভার্সিটি খোঁজেন তাহলে সেখানে দুইশো থেকে পাঁচশো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটি পাবেন। আবার যদি আপনি এখানে মোটামুটি পঞ্চাশ হাজার আরএমবি থেকে হয়তো আশি নব্বই হাজার আরএমবি এরকম যদি ইউনিভার্সিটি মানে কস্টিংয়ে যদি ইউনিভার্সিটি খোঁজেন, সেক্ষেত্রে হয়তো ওয়ার্ল্ড র্যাঙ্কিং পঞ্চাশ থেকে একশো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিগুলো আপনি পেয়ে যেতে পারেন। এইটা হচ্ছে এখানে কস্টিং। এক এক বিশ্ববিদ্যালয়ের টিউশন ফিস কেমন আমি আগেও বলেছি আপনাকে যে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাকে এটা পোস্টার দিয়ে দিব বা একটা পিডিএফ দিয়ে দেবো MBBS প্রোগ্রামের, সেখানে কোন বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং কেমন, সেখানকার টিউশন ফিস কেমন, এ টু জেড ধারণা কিন্তু আপনি এক পিডিএফ থেকে পেয়ে যাবেন। আমি আপনাদের জন্য পিডিএফগুলো তৈরি করছি ইউনিভার্সিটিগুলো নিয়ে, সেগুলো আপনাদের আশা করি কাজে লাগবে। টিউশন ফি সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছি। এখন ধরেন আমি সর্ব অন এভারেজ ধরলাম যে অন এভারেজ আপনার আট লক্ষ টাকা ধরেন পার ইয়ার আপনার টিউশন ফি, হোস্টেলের ভাড়া। একজন মেডিকেল শিক্ষার্থীর কিন্তু একাডেমিক আরও আননেসেসারি অনেক খরচ থাকে। সো আমি ধরলাম যে একজন শিক্ষার্থীর প্রতি বছর আট লক্ষ টাকা করে বাৎসরিক খরচ যাবে। আট লক্ষ টাকা করে যদি বাৎসরিক খরচ যায় তাহলে এখানে MBBS কোর্সটা কত দিনে? ছয় বছরের, তাহলে ছয় আসছে আটচল্লিশ, তার মানে আটচল্লিশ লক্ষ টাকা যদি একজন শিক্ষার্থী বাজেট করে তাহলে চীনের মোটামুটি একটা ভালো ইউনিভার্সিটি থেকে সে তার MBBS ডিগ্রিটা সম্পূর্ণ করতে পারবে। ঠিক আছে, তাহলে মোটামুটি বাজেট পেলেন যে আপনার MBBS ডিগ্রি শেষ করতে মোটামুটি আটচল্লিশ লাখ টাকার মতো একটা বাজেট নিয়ে আপনাকে আগাতে হবে। তাহলে চীন থেকে আপনি খুব ভালোভাবে একজন MBBS ডক্টর হিসাবে পাশ করতে পারবেন, MBBS ডিগ্রি অর্জন করতে পারবেন। ঠিক আছে, এখন আসেন ডকুমেন্টস এবং অ্যাপ্লিকেশনের ব্যাপারগুলো নিয়ে কথা বলি।
চীনে MBBS প্রোগ্রামে কিন্তু দুইটা ইনটেকে অ্যাপ্লাই করা যায়, একটা হচ্ছে মার্চ ইনটেক, একটা হলো সেপ্টেম্বর ইনটেক। মার্চ ইনটেকে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনাকে অক্টোবর মাসের এক তারিখ থেকে জানুয়ারি মাসের বিশ তারিখ এই সময়ের ভিতরে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এটা হচ্ছে মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশনের টাইম। এখন আপনি যদি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনাকে জানুয়ারি মাসের এক তারিখ থেকে এপ্রিল মাসের তিরিশ তারিখ এই সময়ের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। আমি আবারও রিপিট করছি যে আপনি যদি মার্চ ইনটেকে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনাকে অক্টোবরের এক তারিখ থেকে মোটামুটি জানুয়ারি মাসের বিশ তারিখ এই সময়ের ভিতরে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আর যদি আপনি সেপ্টেম্বর ইনটেকের জন্য আবেদন করেন তাহলে আপনাকে জানুয়ারি মাসের এক তারিখ থেকে এপ্রিল মাসের তিরিশ তারিখ এই সময়ের ভিতরে আবেদন করতে হবে। তবে প্রত্যেকটা টপ র্যাঙ্ক মেডিকেল ইউনিভার্সিটিগুলোর কিন্তু একটা রিকোয়ারমেন্ট থাকে, আপনি যত আগে অ্যাপ্লিকেশন করতে পারবেন তত আপনার জন্য ভালো, সিট পাওয়াটা তুলনামূলক একটু সহজ হয়। যদিও MBBS প্রোগ্রামে যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলোতে যেহেতু সেলফ ফান্ডে পড়ালেখা করা অত বেশি কম্পিটিশান হয় না, তারপরও ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিগুলোতে মোটামুটি কম্পিটিশান হয়। এখন কি কি কাগজপত্র লাগবে MBBS প্রোগ্রামে আপনি আবেদন করতে চাইলে? আপনার পাসপোর্ট লাগবে, একাডেমিক সার্টিফিকেট মার্কশিটগুলো লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। হ্যাঁ, অনেকের ব্যাংক স্টেটমেন্ট কত টাকা ব্যালেন্স লাগাতে হবে? ব্যাংক স্টেটমেন্টে তিন থেকে পাঁচ লক্ষ টাকা ব্যালেন্স দেখালে হয়ে যাবে। বাট ব্যাংক স্টেটমেন্টটা হইতে হবে আপনার বাবা মা, নিজের ভাই, নিজের বোন, মানে ফার্স্ট ব্লাড অ্যাকাউন্ট হোল্ডারের ভিতরে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টটা হতে হবে, ঠিক আছে? পুলিশ ক্লিয়ারেন্স যেটা দেখাবেন সেটা ছয় মাসের মেয়াদ থাকতে হবে। এইটা গেল। সেকেন্ড হচ্ছে যে আপনার মেডিকেলের একটা ফর্ম লাগবে, আর বাকিটা হচ্ছে আপনার একটা সুন্দর একটা স্টাডি প্ল্যান লাগবে, পাশাপাশি একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে। এখন চীনে যে মেডিকেল ইউনিভার্সিটিগুলো আছে যেগুলোতে বাংলাদেশি স্টুডেন্টরা পড়তে আসে, কিছু ইউনিভার্সিটি আছে যেখানে আইএলটিএস এ ফাইভ পয়েন্ট ফাইভ চাই, আবার কিছু ইউনিভার্সিটি ডুওলিঙ্গো একশো পাঁচ চাই, আবার কিছু ইউনিভার্সিটি আছে আইএলটিএস ডুওলিঙ্গো কিচ্ছু লাগে না, খালি একটা স্পোকেন ইংলিশের সার্টিফিকেট দিলেই হয়ে যায়। এখন আপনি যে ইউনিভার্সিটিটা সিলেক্ট করবেন ওইখানে যদি ডুওলিঙ্গো লাগে তাহলে একটা ডুওলিঙ্গো টেস্ট দিয়ে দিবেন, আর যদি সেখানে কিছুই না লাগে তাহলে একটা স্পোকেন ইংলিশের সার্টিফিকেট আপনি এডিট করে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। মোট কথা হচ্ছে যে দু হাজার পঁচিশ ইনটেকে যেগুলো টপ র্যাঙ্কিং মেডিকেল ইউনিভার্সিটি চীনে যেগুলো আছে এগুলোতে কিন্তু আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ অথবা ডুওলিঙ্গোতে কিন্তু একশো পাঁচ এরকম একটা স্কোর লাগবে। তো আমি বলবো যে আপনি যেহেতু টাকা পয়সা খরচ করে এখানে চীনে MBBS পড়ালেখা করতে আসবেন, টার্গেট তো থাকবে একটা ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিতেই পড়ার জন্য। তো ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটি যদি চান তাহলে ভালো একটা প্রোফাইলও দরকার আছে। তো আপনি আইএলটিএস হয়তো যদি দেওয়ার ক্যাপাবিলিটি আপনার থাকে তাহলে আইএলটিএস দিয়ে ফেলেন। যদি মনে করেন যে আমার আইএলটিএস দেওয়ার মতো সময় নাই বা একবার আইএলটিএস দিয়ে আমি যে ডিজায়ার স্কোর আনতে পারবো তার কোনো কনফিডেন্ট নাই, তাহলে আপনি ডুওলিঙ্গো দিতে পারেন। এক মাস প্রিপারেশনে ডুওলিঙ্গো দিলে আপনি একশো দশ স্কোর আনতে পারবেন। ডুওলিঙ্গোটা ওই লেভেলেরই ইজি। যদি মনে করেন আপনাকে ডুওলিঙ্গোতে হেল্প দরকার, আপনি এই ভিডিও ডেসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে আমাদের যে ফ্রি ডুওলিঙ্গো কোর্স আছে এই কোর্সে আমি আপনাকে অ্যাক্সেস দিব, আপনি আমাদের কাছে ফ্রিতে ডুওলিঙ্গো শিখতে পারবেন বা ডুওলিঙ্গো ক্লাস করতে পারবেন। আমাদের কোর্স আছে ডুওলিঙ্গোর ফ্রি।
আমরা বাংলাদেশি স্টুডেন্ট যারা চীনে পড়ালেখা করতে আসতে চায় তাদের জন্য আমরা প্রতি মাসে মাসে একটা করে ডুওলিঙ্গোর ব্যাচ রান করি, যাতে বাংলাদেশি স্টুডেন্টরা একটা ডুওলিঙ্গো কোর্স করে সেখানে একটা ভালো স্কোর এনে চীনের একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি তারা পড়ালেখা করার সুযোগ পায়। এ ব্যাপারে আমরা আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ। এই তো গেল পুরো প্রসেস। এখন বলেন চীন থেকে পাশ করার পরে এমবিবিএস এর ডিগ্রিটার ভ্যালু কেমন বা এখান থেকে পাশ করার সুবিধা অসুবিধাগুলো নিয়ে। দেখেন, চীন যখন চীনে যে স্টুডেন্টগুলো এমবিবিএস পড়ালেখা করতে আসে মূলত তারা একটু অল্প খরচের ভিতরে একটা ভালো র্যাঙ্কিংটা চায়, যে অল্প খরচের ভিতরে একটা ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি থেকে এমবিবিএস ডিগ্রিটা শেষ করব। তো চীনে মোটামুটি চীনে যে ইউনিভার্সিটি বা যে ইউনিভার্সিটিগুলোতে এমবিবিএস ডিগ্রি অর্জন করা যায়, আপনি যদি এখানে এসে এদের যে ফ্যাসিলিটিসগুলো আছে এই ফ্যাসিলিটিসগুলোকে ব্যবহার করে যদি ভালোভাবে এখানে এমবিবিএস ডিগ্রিটা শেষ করতে পারেন, আমি মনে করি যে এখানে যথেষ্ট ক্যাপাবিলিটি এদের আছে। এখান থেকে এমবিবিএস প্রোগ্রাম শেষ করার পরে আপনি যথেষ্ট দক্ষ একজন ডক্টর হিসেবে আপনি এখান থেকে পাশ করতে পারবেন, সেই ক্যাপাবিলিটি ইউনিভার্সিটিগুলোর আছে। এবং ইউনিভার্সিটিগুলোর ল্যাব বলেন, ইউনিভার্সিটির যে অ্যাফিলিয়েটেড হাসপাতালগুলো আছে যেখানে আপনি ইন্টার্নি করতে পারবেন বা যেখানে আপনি গিয়ে শিখবেন, সেখানে পর্যাপ্ত শেখার অপরচুনিটি আছে। এখন ডিপেন্ড করছে যে আপনি কতটুকু শেখার জন্য বিদেশে আসছেন। আপনি যদি বিদেশে রিয়েলি শেখার জন্য আসেন, একজন ভালো ডক্টর হতে যদি চান, এখানে আসার পরে যদি পরিশ্রম করেন, এন্ড অফ the day আপনি ডেফিনেটলি এখান থেকে একটা ভালো ডক্টর হতে পারবেন, সেই স্কিলফুল ডক্টর আপনি হতে পারবেন। এখন এখান থেকে পাশ করার পরে আপনি বাংলাদেশে গিয়ে সেখানে বিএমডিসির পরীক্ষা দিয়ে পাশ করে একজন রেজিস্টার্ড ডাক্তার হিসেবে যখন বাংলাদেশে প্র্যাকটিস করতে পারবেন, পাশাপাশি বিশ্বের যে কোনো প্রান্তে আপনার যদি যোগ্যতা থাকে বিশ্বের যে কোনো প্রান্তে গিয়ে আপনি কিন্তু একজন এমবিবিএস ডক্টর হিসেবে প্র্যাকটিস করতে পারবেন। এমন না যে আপনি চীন থেকে পাশ করেছেন জন্য কেউ আপনাকে নিবে না, এই সার্টিফিকেটের কেউ ভ্যালু দিবে না, এই রিলেটেড বিষয়গুলো এখানকার সাথে বাস্তবতার সাথে অমিল। বাংলাদেশের একটা অংশ মানুষ মনে করে যে চীন থেকে পাশ করার পর সার্টিফিকেটের দাম পাওয়া যায় না, হ্যান ত্যান, এটা মনে করে তাই। বাট চীনের যারা প্রকৃত চীন থেকে পড়ালেখা করে তারা শুধু মান নয়, তারা একটা ভালো ভালো জায়গাতে তারা তাদের অবস্থানগুলো ধরে রেখেছে এবং ভালো কিছুই তারা করছে। সো আপনি যদি এখানে এসে পড়াশোনা করেন তাহলে আপনি একটা ভালো জায়গায় সম্মানের সাথে চীনের এই ডিগ্রিটা দিয়ে সম্মানের সাথে আপনি পড়ালেখা করতে পারবেন। তবে একটা নেগেটিভ সাইডটা আমি বলি, দেখেন এখানে এটা যেহেতু ইংলিশ ফ্রেন্ডলি দেশ না, একটা এমবিবিএস ডক্টর বা এমবিবিএস প্রোগ্রামে একজন শিক্ষার্থী কিন্তু শেখার একটা বড় জায়গা হচ্ছে হাসপাতালে যখন ইন্টার্নি করে তখন। এখন কথা হচ্ছে যে একটা স্টুডেন্ট এখানে যখন শিখতে চাইবে তখন কিন্তু এখানে তার লোকাল ভাষাটাকে ভালো করে রপ্ত করতে হবে। এখন আপনি যেহেতু ইংলিশ ফ্রেন্ডলি একটা দেশ না, ভার্সিটির ভিতরে আপনি যতক্ষণ ক্লাস করছেন, ল্যাবে সময় দিচ্ছেন, সবই ইংলিশ ফ্রেন্ডলি, সবই ঠিক আছে, বাট আপনি তো একটা বড় অংশ সময় হাসপাতালে ডিউটি করছেন। তো হাসপাতালে যখন ডিউটি করছেন আপনি কার সাথে কমিউনিকেট করছেন? চাইনিজ পিপুলদের সাথে। এখন চাইনিজ পিপুলরা এরা তো আর ইংরেজি পারে না, তার মানে এখানে একজন এমবিবিএস প্রোগ্রামের শিক্ষার্থীকে বাধ্যতামূলক চাইনিজ ভাষাটাকে শিখতেই হয়, কারণ সে চাইনিজ ভালো না শিখতে পারলে পেশেন্টের সাথে তার ভালো কোলাবোরেশন হয় না, কোঅপারেশন হয় না।
তো দেখা যাচ্ছে যে ওই কারণে সে যখন পেশেন্টের সাথে ভালো করে সে কোঅপারেশন করতে পারে না, ওই জায়গাতে শেখার কিন্তু একটা ঘাটতি রয়ে যায়। তার মানে এখানে যদি MBBS প্রোগ্রামে আপনি পড়াশোনা করতে আসেন, আপনাকে চাইনিজ ভাষাটাকে পড়ালেখার পাশাপাশি চাইনিজ ভাষাটাকে আপনাকে শিখতে হবে ফর বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, আপনি যখন হাসপাতালে ডিউটি অবস্থায় থাকবেন তখন। তো এটা যেহেতু এটা ইংলিশ ফ্রেন্ডলি দেশ না, আপনাকে এটা রপ্ত করতেই হবে। একজন ভালো ডক্টর হতে চাইলে বা ভালোভাবে এখান থেকে ভালো ডিগ্রি নিয়ে, ভালো একটা দক্ষতা সহ এখানে ডিগ্রি নিয়ে যদি এখান থেকে পাশ করতে চান, ইংরেজির পাশাপাশি আপনাকে চাইনিজ ভাষার উপরে গুরুত্ব দিতে হবে, চাইনিজটাকেও শিখতে হবে, ঠিক আছে? সো আমি বহু বাংলাদেশি শিক্ষার্থীকে দেখেছি এবং আমার হাত দিয়ে একটা বড় অংশ শিক্ষার্থী চীনে MBBS পড়ালেখা করতে এসেছে, তারা পড়াশোনা করতেছে এখানে আলহামদুলিল্লাহ। সো তারা এখন পর্যন্ত ভালোভাবে পড়ালেখা করছে, কাউকে কাউকে এখন পর্যন্ত হতাশ হতে দেখি নাই যে চীনে MBBS পড়ালেখা করতে এসে সে হতাশ, এখানে ভালো ফ্যাসিলিটিস পাচ্ছে না, এখানে ক্যারিয়ার নাই তার, এই রিলেটেড হতাশ আমি এখন পর্যন্ত কারোর কাছে দেখি নাই। তারা সবাই মোটামুটি স্যাটিসফাইড, ভালোভাবে তাদের মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে পড়ালেখা করছে। সো আপনিও যদি চীনে MBBS পড়ালেখা করতে আসতে চান, ডেফিনেটলি সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন। আশা করি আপনার জন্য এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত হতে পারে, কারণ চীন বর্তমান সময়ে মেডিকেল থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে তারা কিন্তু একটা একক আধিপত্য বজায় রেখেছে। এটা কিন্তু কোভিডের টাইমে, যদি কোভিডের টাইমে আপনি তাকান তাহলে বুঝতে পারবেন যে এদের মেডিকেলের অগ্রগতি, রিসার্চ, মেডিকেল বেস জিনিসগুলোকে তারা কোন পর্যায়ে নিয়ে গেছে। এদের প্রত্যেকটা সেক্টরে, মেডিকেলের প্রত্যেকটা সেক্টরে চীনের গবেষণা, চীনের পড়ালেখার কিন্তু একটা একটা অবস্থান রয়েছে, যেটা কোভিডের টাইমে আপনি খেয়াল করেছেন, ভ্যাকসিন বানানো থেকে বা কোভিডে যে টেস্ট করা যে রিএজেন্ট থেকে শুরু করে মেডিকেল সেক্টরের যতগত ইকুইপমেন্ট যেগুলো আছে, মেডিকেল লজিস্টিক যেগুলো আছে, প্রত্যেকটা সেক্টরে চীনের অবদান আছে। সো যার কারণে এখানকার মেডিকেল পড়ালেখাটা যথেষ্ট ডিমান্ডেবল। আশা করি আপনি হতাশ হবেন না, এখানকার মেডিকেল শিক্ষা আপনাকে আশা মানে আশা জাগাবে যে ভালো কিছু করার জন্য। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনি যদি মনে করেন যে চীনে MBBS পড়ালেখাতে আপনি পড়াশোনা করতে আসতে আগ্রহী বা পড়াশোনা করতে চান, কেউ একজন সহযোগিতা করা, কারো একজন সহযোগিতা চাচ্ছেন, চাইলে আমাদের হেল্প নিতে পারেন। ডেসক্রিপশানে আমাদের অফিসের ঠিকানা প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমরা আপনাকে MBBS প্রোগ্রামে অ্যাডমিশন বা অন্যান্য প্রসেসগুলোতে সহযোগিতা করতে পারি। সো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।